আজকে বানাবো পনির কোরমা। এখানটায় পনিরগুলো কাটা আছে আমার, ছোট ছোট টিপ টিপ করে কাটা আছে। তার জন্য মশলার জন্য আমি নিয়েছি এখানটায় 1 ইঞ্চি মতন আদা, অল্প একটু রসুন নিয়েছি, কয়েকটা পেস্তা বাদাম নিয়েছি আর ভাঙা কাজু নিয়েছি এতটা। এখানটায় দুধ জাল দিয়ে রেখেছি, বাটিতে দই নিয়েছি আর এই পেঁয়াজগুলো বেটে আনবো। কড়ার মধ্যে সাদা তেল দেবো, যেহেতু কোরমা বানাবো সাদা তেলেই রান্না করতে হবে, তাই সাদা তেলটা দেবো। এর মধ্যে দিয়ে দেবো ঘি। আমার কাছে বেশি ঘি নেই, অল্পই ঘি ছিল, তাই অল্পই ঘি দিলাম। দিয়ে প্রথমে আমি পেঁয়াজটাকে বেরেস্তা বানিয়ে নেব। পেঁয়াজ বেরেস্তা হয়ে গেলে পনিরটাকে হালকা করে ভেজে নেব। পনিরটা না ভাজলে তো টেস্ট আসবে না, তাই জন্য যেই রকম না ভাজলে নয় ওইরকম হালকা করে পনিরটা ভেজে নেব। তার আগে আমি পেঁয়াজ বেরেস্তাটা করে নিই। এরপরে এর মধ্যে পনিরগুলো হালকা করে ভেজে নেব। মশলা করতে গিয়ে আবার বেরেস্তাটা পুড়ে গেছে, এই যে বেরেস্তাটা আমার পুড়ে গেছে। পনিরটা আমার এরকম হালকা করে ভেজে নেবো। ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেবো। পনিরটা তুলে ঠান্ডা জলের মধ্যে রেখে দেবো। ঠান্ডা জলে পনিরগুলো রাখলে কিন্তু পনিরগুলো সফটও হয়, খেতেও খুব সুন্দর হয়। ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিলাম। মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা, আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছি, ভিডিও করতে ভুলে গেছিলাম। যেহেতু কাজু বাদাম বাটার পরে আদা রসুনটা বেটেছি তো, তাই সাদা সাদা হয়েছিল। আদা রসুন ভাজা গন্ধটা চলে গেছে, নুন দিয়ে আমি ভেজেছি। এর মধ্যে দিয়ে দেবো কাজু বাটা আর পেস্তা বাটা। গ্যাসটা কমিয়ে দেবো, মানে লেগে লেগে যাবে, তাই জন্য গ্যাসটা কমিয়ে দেবো। এর মধ্যে দেবো লঙ্কার গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, বেশি দিইনি। তারপরে এর মধ্যে দিয়ে দেবো টক দই আছে, টক দই। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো জাল দিয়ে রেখেছিলাম যে দুধটা।
আর টক দই যে রেখেছিলাম ওই বাটিতে একটু জল। এবার নুন মিষ্টিটা দেখে নেব। এর মধ্যে দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা। ফুটে উঠেছে। ভেজে রেখেছিলাম যে পনির, পনিরগুলো থেকে জল ঝরিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম পনিরগুলো। রান্না আমার হয়ে গেছে। আমার কাছে কিন্তু আর ঘি নেই, তাই ঘি দিতে পারলাম না। ঘিয়ের বদলে আমি দিলাম খানিকটা মাখন। কোরমা মানেই ব্যাপারটা মিষ্টি মিষ্টি, রান্নাটাও হবে মিষ্টি মিষ্টি। এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বেরেস্তা। বেরেস্তাগুলো আমার পুড়ে গেছে। রান্নাটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কেমন হয়েছে বন্ধুরা আমার এই পনির কোরমা? দারুণ খেতে হয়েছে, কিন্তু আমি তো চেটে চেটে খেয়েই ফেললাম খানিকটা। পোলাও দিয়ে, ফ্রাইড রাইস দিয়ে কিন্তু খুব ভালো লাগে খেতে। আর লুচি রুটি পরোটা তো কথাই নেই।